Hello my dear friends, আসসালামু আলাইকুম। Usman S Medical Services YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে allergic rhinitis, নাকের পলিপাস, নাকের মাংস বৃদ্ধি, নাক ডাকা, নাক বন্ধ থাকা, sinusitis ইত্যাদি সমস্যা সমাধান অত্যন্ত কার্যকর একটি নেজাল স্প্রে এবং নেজাল স্প্রেটির নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, প্রস্তুতকারক কোম্পানির নাম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি আমার অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, allergic rhinitis, নাকের পলিপাস, নাক বন্ধ থাকা, নাকের মাংস বৃদ্ধি, নাক ডাকা ইত্যাদি সমস্যা সমাধানে স্পেশালিস্ট বা বিশেষজ্ঞ ডাক্তারগণ যে নেজাল স্প্রেটি ব্যবহার করার পরামর্শ দিয়ে থাকেন তার নাম হলো
Nasogurd Nasal Spray. এটির গ্রুপ বা জেনারিক নাম হলো ফ্লুটিকাসন ফিউরিয়েট। এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে S K pharmaceutical limited. Nasogurd nasal স্প্রের দাম দুইশো পঞ্চাশ টাকা।
এই নেজাল স্প্রেটি ব্যবহারের নিয়ম। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে যাদের বয়স দুই বছরের নিচে, অর্থাৎ দুই বছরের নিচে শিশুদের ক্ষেত্রে এটি প্রযোজ্য নয় বা তারা এটি ব্যবহার করতে পারবে না। অন্যদিকে যাদের বয়স দুই থেকে এগারো বছর তারা প্রত্যেক দিন একটি করে স্প্রে প্রত্যেক নাকে দিনে একবার ব্যবহার করতে পারবে। অন্যদিকে যাদের বয়স বারো বছর বা তার ঊর্ধ্বে বা প্রাপ্তবয়স্ক তারা প্রত্যেক দিন প্রত্যেকটি নাকে দুইটি করে স্প্রে ব্যবহার করতে পারবে। সাধারণত এই নেজাল স্প্রেটি ব্যবহার করার পর তেমন কোনো সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা না গেলেও সাধারণত এটি ব্যবহারের পর নাক শুকিয়ে যাওয়া কিংবা নাক দিয়ে পানি পড়ার পরিমাণ বৃদ্ধি পেতে পারে। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময়ে প্রত্যেক মহিলাদের এই নেজাল স্প্রেটি ব্যবহারের পূর্বে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসক বা বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেওয়া জরুরি বা বাধ্যতামূলক, কেননা গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে এটি ব্যবহার করা ঝুঁকিপূর্ণ হতে পারে। এই নেজাল ড্রপটি ঠান্ডা এবং শুষ্ক স্থানে এবং ত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে রাখতে হবে এবং অবশ্যই শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। সাথে সাথে প্রত্যেক ঔষধ বা Medicine বা নেজাল স্প্রে বা ড্রপ যেটাই কেনেন না কেন সেটি ক্রয়ের পূর্বে অবশ্যই উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণের তারিখ দেখে নেবেন এবং প্রত্যেক নেজাল ড্রপ বা স্প্রে ব্যবহার পূর্বে ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। ধন্যবাদ।